সামনেই বিয়ে, তার মধ্যে বিউটি কিংডমে চলছে ধামাকা ধামাকা ক্যাশব্যাক অফার। এই জন্য আমি দ্রুত চলে গেছি বিউটি কিংডমে। তার মধ্যে আমি 999 টাকায় একটা কম্বো বুকিং দিছি, যেইখানে ছিল একসাথে 9টা সার্ভিস। ভাবা যায়? সেলুনটা এত সুন্দর গোছানো ছিল, একদম রিল্যাক্সিং ফিল হয় নিজের মনের মধ্যে। এই যে দেখো, আমি হচ্ছে এখন সার্ভিস নিতে বসে পড়ছি। শীত আসতে না আসতেই আমি আমার মাথার খুশকি নিয়ে এত পরিমাণ প্রবলেম ফেস করি, যার জন্য আমি আগে থেকেই এবার সচেতন। খুশকির জন্য এই সার্ভিসটা আমার খুবই প্রয়োজন ছিল। কিন্তু মজার কথা কি জানো, যে এইটা হচ্ছে আমি মাত্র 999 টাকার কম্বের মধ্যেই পেয়ে গেছি। শুরুতেই দেওয়া হয়েছে হট অয়েল মাসাজ। এত পরিমাণ শান্তি লাগছে, মানে মনে হয়েছে যে একদম ঘুম এসে পড়ছে, একদম ঘুমায়ে যায়। আমরা সবাই কিন্তু কাজের জন্য অনেক পরিমাণ ব্যস্ত থাকি, সেখান থেকে একটু সময় বের করে যদি নিজেকে দাও, দেখবা যে কতটা শান্তি লাগে। এখন আমি করছি দুবাই গ্লো ফেসিয়াল। এই ফেসিয়ালটা করার পরই দেখবা যে আমার ফেসটা কত পরিমাণ ব্রাইট লাগে। এখানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট দুবাইয়ের। এই ফেসিয়ালটা করার পরই দেখবা যে তোমাকে ইনস্ট্যান্ট একটা ময়শ্চারাইজ বেস দিবে। Just look at my face, কতটা ক্লিন লাগতেছিল, নিজের কাছে এত পরিমাণ শান্তি লাগতেছিল। দেরি না করে তোমরাও চলে আসো বিউটি কিংডমে। এখানে কিন্তু এখনো ধামাকা ধামাকা অফার চলতেছে, যেইটা পাবা তোমরা সামনের 2 মাস পর্যন্ত, মানে পুরো শীত জুড়েই কিন্তু তোমরা ধামাকা ধামাকা ক্যাশব্যাক অফার পাবা।
আখি কিন্তু আগের থেকে অনেক বেশি সুন্দর হয়ে গেছে, অনেক বেশি গোলমোলো হয়ে গেছে। এই দেখে হিংসায় জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে তিশা। সবাই তো বলছে আখিকে আগে ফকিন্নির মতো করে রাখতো আর নিজে রাজরানীর মতো থাকতো, যাতে করে আহাদ যেন আখির পিছে নজর না দেয়, তার জন্যই আখিকে সব সময় ফকিন্নি করে রাখতো তিশা। আর আখিও বলেছে তাকে সব সময় এরকমভাবেই রাখতো, যাতে করে কোনো সাজগোজ না করতে পারে আখি, সেটাও কিন্তু করতো তিশা। আর আখি যখনই তিশার বাসা থেকে চলে আসছে তখনই কিন্তু আখির চেহারা আরও বেশি গ্লো হয়ে গেছে, আরও বেশি সুন্দর হয়ে গেছে, নিজের চেহারা একদম যেন ফুটে উঠেছে। তো আপনারা কি বলেন অবশ্যই কিন্তু জানিয়ে যাবেন।